আসসালামু আলাইকুম। এই যে আমাদের হচ্ছে বালি লোড হচ্ছে, যে ভাইরা আসছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এটা হচ্ছে ড্রাইভার। দেখ, এটা ইউটিউবে ছেড়ে দিব। তোমার রাস্তাঘাটে যে আর্মিরা ধরলে কইবা যে এই গাড়ির তোমার পরিচিত হয়ে যাবো আর কি। ইন্ডিয়ান এলসি মাল লোড হয়েছে মাত্র। এরপরে লোড হবে হচ্ছে বালিটা। মাল হচ্ছে 3-4 ডাউন।
এই যে বড় গাড়িটা, ব্যবসা বলতে একটু শুনুন
এরপর হচ্ছে আপনার লোড হবে হচ্ছে এইটা।
ভাই, গাড়ি কি তোমরা একসাথে ঢুকাইবেন?
গাড়িটা টান দিছে ভাই, গাড়িটা দিবা লাগা পারবো।
ছড়াই আছে গা, ছড়াই আছে।
এই কেমন দিছে, এমন দিছে।
এমনি এমনি ডাউন চালা পড়ছে,
এ ডাউন চালা দিও না,
ডাউন চালা পড়ছে।
দিয়া দাও, দিয়া দাও, মাল দিয়া দাও,
তাহলে আমার 2 টাকা বেশি নেওয়ার দরকার, আমার যেটা পাই আমার বেশি নেওয়ার দরকার।
যেটা পাবো এটা পাইবেন না ভাই, আমরা তো আর লেভেল দেখিনি
ডাউন চালা দিও না। এটা বুঝতে হইব, এটা মানুষ চায় চায়।
মানে ওই যে মুরব্বী আছে না, মুরব্বী কইছে আর কয়টা মাল লাগবে, আর এর লগে লেবার দেখো না আর লাগতো না, আর লাগতো না, এই এও কইছে লাগবে,
খোদার কসম হয় যদি গাড়ি ফেরত দিয়ে আই কোনো সময় মাল এরম দেওয়া দিমু, মাল আলা
এটা কি ভালো লোড হইব না নাকি?
এরম দেওয়া দিমু, সেদিনকে দিছি না, জীবনে শিক্ষা দিয়ে ছাড়িয়ে দিই।
মাল আর লাগবে।
কি কও?
লেবল সুদ্ধা কি হবে? মাল দোকানে হালাইতেও পারবো, লাগতেও পারবো, ঠিক আছে না?
হ্যাঁ ঠিকই তুমি
লাগতেও পারে, দোকান লাগতেও পারে, হালাইতেও লাগবো। যদি আমি যদি সবজি মালটা হালা লাগতো না আমার,
তোমাকে উঠাইতে কষ্ট লাগে যায়। হ্যাঁ এই যে দেখছে
আমরা আমরা আগে আমরা না করছি না, লাগলে দিয়ে দিই
ওটা কি লেট হইব ওই গাড়িটাই?
আমি ওই জায়গাতে
পেলো ডাক দে, এটা লোড দিয়ে ওই গাড়ি।
ডাক দিতাম।
এনজেল লাগা, দাঁড়া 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 দাঁড়া, এই যে এনজেল লাগা, এটা কিন্তু লোড হবে হচ্ছে আপনার সিলেকশন বালি। এই এনজেল লাগা, এনজেল লাগা, এই লোড দিলে ভালো লোড দিব।
বালু বালু
ভালো ভালো ভালো। আরে দিয়া চাবিটা লয়েও, চাবিটা লয়ে
ভালো লোক দেওয়া যায়।
এ লোকে যে অ্যাডভান্স পাঠাইছে এয়ারপোর্টের কাওলা।
এই যে এটা হচ্ছে যাবে হচ্ছে এয়ারপোর্ট কাওলা, অ্যাডভান্স পেমেন্টে মাল নিচ্ছে। নামটা জানি না বা এই লোকটার 600 ফিট মাল যাবে।
ভাই ভালো আছো?
ভিডিও করছো আজকে?
এই যে ড্রাইভার, ড্রাইভার রেকর্ড করে লাইছি।
এই চলতেছে
মাল হচ্ছে যে 2.56 শতকের তলা, যেটা এই যে এতদিন ভিডিওতে দেখলেন, একদম সেম টু সেম অ্যাকুরেট ওই মাল।
ভাই, একটু ভালো মতো লেভেল দিয়ে দিও।
দেখেন একদম চেলার মাল, সুন্দর, একদম ফ্রেশ নাকি? কামাল ভাই একটু মালের ব্যাপারে কিছু বলেন।
মাল আমাদের মাল একশো একশো, আমাদের মাল এক্সট্রা ঘাটের আমাদের মাল একশো একশো ভালো।
হাসান ভাই মালের ব্যাপারে কিছু বলেন, আপনি তো মালটা হচ্ছে ইয়া করেন।
চলে যাবো ভাই, চলে যাবো বালু।
মাল ভালো, অন্য ঘাটের তো এক টাকা এমন কম পাওয়া যায় ভাই।
অন্য গাড়ি তো মাল অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে, আপনারা আশা করি পাথর বালু লোড হচ্ছে আজকে প্রায় হচ্ছে 5-7 গাড়ি মালের অর্ডার আছে।
হ্যাঁ
তো আজকে মনে করেন সারা রাত মাটি মাল যাবে হচ্ছে উত্তরা এয়ারপোর্ট, নর্দা, এই সব জায়গায়। এটা আমার, এটা আমার, না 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 বডির লেভেল ওভার, এটার মধ্যে ওভার আছে।
এক রাইতে শান্ত বাইরে ভাড়া দেন মাল বেচে আয়া আমার আয়া ভাই কইছে না কইছে
এই তো ভিডিওগুলো বলেই ভয়েস হলো
পরে কিছু কইলাম না, তাকাইলাম এই যে তাকাই
আলাদা ভয়েস দিতে পারবেন,
আরে মামা টাকা পয়সার বিষয়ে সবাই তো
এডি আমি এডিট করি কম, ডাইরেক্ট আপলোড দিই বেশি।
এমনি ভাইচারা যতই থাকে
এই দাও দাও, এন দিয়া দাও, এন দিয়া দাও, দিতে কও।
আরে একটা কি রে ভাই মালটাল দেন গেল না কই ভাই আমার নিজেরই পোষা না, মাল আর কি মাল বেচে
তা দাও দিতে কও, তুমি এনে খারাপ হয়েছো কে লেগা? তুমি এন দিয়া কইতাছো আমার, আমি তুমি কইবা পেলে উঠাবে।
আপনারা খালি খাম খাম করেন।
হ্যাঁ কিন্তু এটা সত্য, তুষারের বেটা কাজ করে তুষারের মাল না বেচে আমি শান্তর মাল বেচছি।
এন দিয়া দিতে কও, এন দিয়া দিতে কও।
তুষার হয়তো টাকা পয়সা দেয় না, তোর এটা কি করবি কল্লা?
দেখতে হইব না, দেখতে হইব,
সবাই সামনে টাকাটা চাইতে দিয়ে দিব।
শরম পায় যদি দেয়।
আজকে 6 মিনিট চলতেছে, গাড়ি লোড মোড এডি সব দেখাইতে না ভালো মতো।
ভাই চাকরি লওয়ার টাইমে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে ভাই, সমস্যা নেই। তোর বাড়া বেড়া দিব, তোরা বাড়া বেড়া দিব, 11 জন বেড়া নাই তুই আয়।
ঠিক আছে,
ও মা করার পরে দেই বেতন দেয় আমার, এটা কি
বিশাল এক বড় ড্রাম
মুয়ের
বেতন?
ট্রাক গাড়ি, এগুলো হচ্ছে
বাসাটি মনে আছে?
হ্যাঁ
আমরা লোড দিচ্ছি।
মামারে মামারে মামা লিয়ে আইছে, তারা মামারে কয়া বাড়া মোরা দিব, মামা করতে বাড়া
একদম এত ফ্রেশ একটা মাল, এই মালটা আসলে আমাদের থেকে কম রেটে কেউ বিক্রি করতে পারতেছে না।
বুঝছ নাই, আমি মামা এটা ভালোভাবে চিনি এটিরে।
আমাদের নিজস্ব ঘাট, এই জন্য হচ্ছে আমরা কম প্রফিটে বিক্রি করছি।
আর ছোটটা আমার লগে পড়ালেখা করছে, আমি কইতে না।
এটার পর আরেকটা লোড হবে ড্রাম ট্রাক, ওইটা দেখাবো আশা করি।
তোর জাকিন তুষার ভাই বেড়া স্যার টিয়ারি দেয় বেড়া 4000 টাকা বেড়া স্যার বেড়া কষ্টের টিয়া বেড়া। এই জয়নাল বেড়া তুষার ভাই মামগো তুষার ভাই একবার ভাই
বড় ভাই
চাও না চাইলে দিয়ে দেয় না,
চায় না বেড়া, উল্টা পাল্টা কথা শোনা যায়। স্যারের কাম হলো মাল পাহারা ধরনের মাল কেটা বেচে না ই করে, এটি স্যারের কাম বেড়া।
এই আমার খবর এমন না যে আমি পাটি বুড়ি ধরি,
তুমি চাইবা না, চাইলে কেন?
তো চায় না বেড়া, তোর কি মনে হয় না চায়?
চাইতে চাইতে
নিজের পানাটা কেটা না চায়? আমরা তো চাই বেড়া,
ও আচ্ছা,
বোঝস না?
ওই টিয়াটা পাইলে আমার কাছে লাভ হইব,
আমাদের ঘাট থেকে মাল নিলে খুবই চিপ রেটে
হ্যাঁ
ওইটা পাইলে আমার কাছে লাভ হইব,
সুলভ মূল্যে নিতে পারবেন।
আর লাভ হইলো
আর হচ্ছে মালের কোয়ালিটি একদম আমাদের কথার সাথে মিল থাকবে।
আবার আমি ফায়দা দিবে।
যদি চিকন মাল থাকে চিকন মালই আমরা বলি, মাল যদি একটু ভালো হয় ওইটা আমরা বলে দেই যে মাল ভালো আছে এই সেই, এ টু জেড আমাদের সব হচ্ছে
ওই যে ব্লক চলতেছে, গালি গালাজ করিস না।
এই কথা সব ভিডিও
বলা হয়ে যায়।
তুই যেটা কইতাছিস সেটা হয়ে যাইতাছে।
আমাদের থেকে যারা যারা মাল নিছে তারা তারা অলরেডি স্যাটিসফাইড। আমাদের হচ্ছে সারা দিন 24 ঘন্টায় গাড়ি লোড হয়।
মুই ওইটা ওইটা
যাদের মাল লাগে তারা হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া নাম্বারে কল করেন, আমাদের অফিসে ভিজিট করেন, আইসা গাড়ি এরকম ভাবে লোড দিয়ে নিয়ে যান, এটা সবচেয়ে বেটার
ভাইরা বলে কি রানবো?
হ্যাঁ যাই, এই হিমেলের গাড়ে
হবে। অনেক হচ্ছে প্রি অর্ডার দেয়, প্রি অর্ডার দিলে অবশ্যই আমাদের অ্যাডভান্স করতে হবে, ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে।
তোমার মামার গাড়ি
মামা মার ভাই মামা,
অ্যাডভান্সে যদি আমাদের সিকিউরিটি ইস্যু থাকে আপনাদের কোনো, তাহলে হচ্ছে আপনারা
মামাই লাগে।
হ্যাঁ মার ভাই মামা,
আইসা মাল নিজেরা থাইকা গাড়ির সাথে লোড দিয়ে নিয়ে যেতে পারবেন।
মার ভাই, আমার মার ভাই না, মামা।
মামা মামা
ভাই আপনারা হোয়াটসঅ্যাপে
আর বাপের নানা কই না,
ওই হিসাবে,
আপনারা
নানা আর মামাই।
ওই হিসাবে। হ্যাঁ
ফোন দেন, আপনার গাড়ি লোড হইতেছে।
তাহলে তারই ভেতরে তোমার ভাই হয় না মামাই হয়।
আরে আমরা ভাই হমু, আমরা ভাই হমু, আমরা মামা হইতাম না, আমরা মামা পরে ইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ছবি দিছি দেখেন। এই যে এক ভাই হচ্ছে আমাদের লাইনে আছে, উনি
এই মিয়া
আপনি এই দেখেন আপনার ভিডিওতে আপনি হোয়াটসঅ্যাপে আন, হোয়াটসঅ্যাপে আন, আপনি আইন হোয়াটসঅ্যাপে আন, আপনার ভিডিও কল দিই।
580 ফুটের গাড়ি
হ্যাঁ এরকমই এরকমই
এই যে আমরা এই যে ওইভাবে ডাইরেক্ট সরাসরি হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনাদের মাল দেখাও দিই, ঠিক আছে?
এরকমই
আরে ভাই যত কিছু এই শুক্রবার লম,
এরকমই। হ্যাঁ
নাম্বারটা পাচ্ছি না, এই
এই শুক্রবার যাম।
বাইরে আমার তো তুই ভালোভাবে চিনো, আবার ঠিক আছে, আবার এই দিক দিয়ে এনে এই দিক দিয়ে মনে, এই দিক দিয়ে মনে
যেটা পেয়েছি। সরাসরি যে আপনার কাস্টমার যে আছে, ঠিক আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমরা হচ্ছে মাল দেখাই দিই।
ওই তো আমারও অনেক অনেক আর কোনোদিন নাই।
ওর তুই মনে গেছে গা।
সুন্দর মতো আমরা টিয়া, তোমার কোনো টিয়া লাগা লাগবো না, সব আমি লমু, খায়া ময়া ঘুরা মুরা আমু শেষ।
আরে বেটা চুপ থাক,
পানিটার সামনে নিয়ে কথাটা কইলা।
বেশি কথা বল।
হ্যাঁ লাগবে।
ওরা কি বানলে আপনাকে আপনার ফোন দিয়ে ক্যামেরা সামনে
কি কথা কইলে আমার লয় কইবে, হ্যালো কি আমার কও কি সে চালান লেখো তুমি, হ্যালো একজনের নামে লেখলে হইব, লেখো পরে লেখো, এটি কম লাগবে না।
চালান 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 কি নামে লেখো না না দেখা লাগবে না, এটা জুয়েল মিয়া, এটা অন্য কেউ না, এটা তুমি আর আমি না যে
আচ্ছা তুমি লেখো, তুমি গাড়ি ভাবে লিখে লেও, সমস্যা নাই।
হচ্ছে মাল কিন্তু
করলাম হয় পরে দেখো
কইলাম তো তুমি গাড়ি ভাবে লিখে লেও, যাও
ধরতে একটু টাইম লাগতেছে,
এটা
মিরাজ ভাই না
প্যারা নাই।
চাপটা কত কি মাপটা বোঝো নাই।
হোয়াটসঅ্যাপে হচ্ছে কলের মাধ্যমে আমরা
তুমি লিখে লেও, এটা হলো বিষয়, লিখে লেও।
আচ্ছা এটা কত ফুট এটা?
হচ্ছে গাড়িগুলো ডেলিভারি দিই।
হ্যাঁ এটা মনে হয় আছে 65, 465 আছে মনে হয়।
আর ওভার নিব কত? ওভার কত ফুট?
ওভার মনে হয় নিবো না, বডি লাইন নিবো।
এই যে ভাই হচ্ছে আমাদের সাথে আছে। এই যে আপনার মাল দেখেন, এই ইয়া কর রে, এই ফ্ল্যাশ মার,
এই যে ভাই মারছি।
ধর ধর, এই ফোন ধর, এই ফোন ধর, এই ফোন ধর। এই যে মাল দেখেন, 5656 গ্যারান্টেড, এটা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওই যে গাড়ি লোড হইতেছে আপনার, ওই দেখেন, এই যে, এই যে, এই যে গাড়ি লোড হইতেছে আপনার।
এটা
হ্যাঁ হ্যাঁ মাল ওইটাই, এই যে মাল তো মাত্র পড়ছে আপনার, এই মাল এই যে একদিনে, এই একদিনে পড়ছে। এই যে আপনার ইন্ডিয়া কালার ইয়া আছে, আলো আছে, এই যে দেখেন,
কত মিনিট রানিং চলে?
যেটা দেখছেন ওইটাই। এই যে বডির মাল, এই এক স্ট্যাকই মাত্র ভাঙে আপনারে দিলাম, স্ট্যাক মাত্রই ভাঙলাম আমি।
4 মিনিটের উপরে, ওই যত মিনিট বানা
ঠিক আছে, ঠিক আছে।
লাল বাটনে টিপ।